আচ্ছা, চারপাশের এত কোলাহল, এত ব্যস্ততার মধ্যে নিজের মনটাকে শান্ত রাখাটা কি দিন দিন কঠিন হয়ে যাচ্ছে না? পিপিএনের বই পাওয়ার অফ ডিট্যাচমেন্টের ওপর ভিত্তি করে আজকের এই আলোচনা। চলুন দেখি কিভাবে নির্লিপ্ততা বা ডিট্যাচমেন্ট আমাদের জীবনে এক অন্যরকম স্বাধীনতা এনে দিতে পারে। আসুন এই দারুণ আইডিয়াটার গভীরে প্রবেশ করা যাক। আমাদের অনেকেরই জীবনটা যেন মানসিক চাপ, ডিজিটাল জগতের হাজারো ডিস্ট্র্যাকশন আর পুরনো ভুলের বোঝায় একদম ভারাক্রান্ত। যদি এই অনুভূতিটা আপনার চেনা মনে হয়, তাহলে আজকের এই আলোচনাটা হয়তো একটা নতুন দরজা খুলে দিতে পারে। তো আসল সমস্যাটা কোথায়? দেখুন, আধুনিক জীবনযাত্রাই আমাদের জন্য একটা অদৃশ্য ফাঁদ তৈরি করে রেখেছে, আর এমনভাবে যেখানে সমস্যাগুলোই একসময় আমাদের পরিচয়ের একটা অংশ হয়ে দাঁড়ায়। আমরা প্রায়ই একটা মস্ত বড় ভুল করে ফেলি। মানসিক চাপকে আমরা কঠোর পরিশ্রমের সাথে গুলিয়ে ফেলি। ভাবি যত বেশি স্ট্রেস তত বেশি কাজ হচ্ছে, কিন্তু ফল হয় ঠিক উল্টো, অতিরিক্ত উদ্বেগ আর বার্নআউট, যা ধীরে ধীরে আমাদের সব শক্তি কেড়ে নেয়। আর পুরনো দিনের কষ্ট বা ব্যর্থতার কথা ভাবুন, সেই স্মৃতিগুলো আমরা বারবার মনে করতে থাকি, তাই না? এর ফলে কি হয়? সেই অতীতই আমাদের বর্তমানকে কন্ট্রোল করতে শুরু করে, আর আমরা সামনে এগোতেই পারি না। আর এই সব কিছুর সাথে এসে যোগ হয় প্রযুক্তি। আমাদের মনোযোগ এমনভাবে কেড়ে নেয় যে মানসিক শান্তি থেকে আমরা যোজন যোজন দূরে সরে যাই। এটা আমাদের আরও বেশি অস্থির করে তোলে। তাহলে এই চক্র থেকে বেরোয়ার উপায়টা কি? সমাধানটা একটা শব্দেই বলা যায়, নির্লিপ্ততা। কিন্তু এই ডিট্যাচমেন্ট শব্দটা শুনলেই আমাদের মনে যে ধারণাগুলো আসে, এর আসল অর্থ তার থেকে অনেক বেশি গভীর আর শক্তিশালী। এখানেই কিন্তু আসল পার্থক্যটা। সাধারণত নির্লিপ্ততা বলতে আমরা ভাবি সবকিছু থেকে পালিয়ে যাওয়া বা এক ধরনের উদাসীনতা। কিন্তু এই বই আমাদের শেখাচ্ছে নির্লিপ্ততা মানে পালিয়ে যাওয়া নয়, বরং এটা হলো মুক্তি, মনের স্বচ্ছতা অর্জন করা। এই ধারণার মূলে আছে আমাদের পরিচয়ের একটা আমূল পরিবর্তন। আমরা আসলে আমাদের এই শরীর বা চঞ্চল মনটা নই, আমরা হলাম সেই আত্মা যা একজন শান্ত পর্যবেক্ষকের মতো সবকিছু দেখছে। ভাবুন তো আকাশের কথা, কত মেঘ আসে যায়, ঝড় বৃষ্টি হয়, কিন্তু আকাশটা নিজে সবসময় শান্ত আর অবিচল থাকে। ঠিক তেমনি শরীর কষ্ট পেতে পারে, মন দুশ্চিন্তা করতে পারে, কিন্তু ভেতরের সেই আসল আমি, সেই সত্তাটি সবসময় শান্ত থাকে। একটা উক্তি পুরো ধারণাটাকে এক কথায় প্রকাশ করে দেয়, নির্লিপ্ততা পালিয়ে যাওয়া নয়, বরং আত্মার শক্তি নিয়ে জীবনে পা রাখা। তার মানে এটা কোনো দুর্বলতা নয়, বরং এটা হলো ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তুলে জীবনের মুখোমুখি হওয়া। কিন্তু এই আইডিয়াটা কি শুধুই তত্ত্বকথা? একদমই না। দৈনন্দিন জীবনের নানা ক্ষেত্রে এর এমন কিছু বাস্তব প্রয়োগ আছে যা জানলে সত্যি অবাক হতে হয়। যেমন ধরুন স্বাস্থ্যের কথা। নির্লিপ্ততার অভ্যাস আমাদের শারীরিক অসুস্থতার অভিজ্ঞতাকে পুরোপুরি বদলে দিতে পারে।
দেখুন, যখন কেউ বলে আমি অসুস্থ, তখন সে যেন অসুস্থতাকেই নিজের পরিচয় বানিয়ে ফেলে। কিন্তু যখন বলা হয় আমার শরীরটা অসুস্থ, তখন নিজেকে ওই পরিস্থিতি থেকে সুন্দরভাবে আলাদা করে ফেলা যায়। এই ছোট্ট একটা পরিবর্তন মানসিক চাপকে অনেক কমিয়ে দেয় আর শরীরকে দ্রুত সুস্থ হতে সাহায্য করে। এবার আসা যাক কাজ বা পড়াশোনার কথায়। বিশ্বাস করুন, নির্লিপ্ততা এখানেও আমাদের পারফরমেন্স বহু গুণে বাড়িয়ে তুলতে পারে। আমাদের বেশিরভাগ এনার্জি কিন্তু নষ্ট হয়ে যায় রেজাল্ট কি হবে এই ভয়ে। কিন্তু যখন ফলাফলের চিন্তা থেকে নিজেদেরকে একটু আলাদা বা নির্লিপ্ত রাখা যায়, তখন সমস্ত শক্তি ভয় থেকে সরে এসে শান্তভাবে কাজে লাগে, আর তার ফলে কাজটা অনেক বেশি গভীর আর কার্যকর হয়। তাহলে এখন প্রশ্ন হল, এই দারুণ দৃষ্টিভঙ্গিটা আমাদের জীবনে আনব কিভাবে? সৌভাগ্যবশত এর জন্য কিছু খুব সহজ কিন্তু অত্যন্ত কার্যকর অনুশীলন আছে, যা আজ থেকেই শুরু করা যায়। এই তিনটি সহজ অভ্যাস আমাদের দৈনন্দিন জীবনে যোগ করা যেতে পারে। প্রথমত, প্রতিদিন মাত্র পাঁচ মিনিটের জন্য নিজের চিন্তাগুলোকে শুধু একজন দর্শকের মতো দেখুন, কোনোটার সাথেই জড়িয়ে পড়বেন না। দ্বিতীয়ত, পুরনো কষ্টগুলোকে একটা পুরনো পোশাকের মতো ভাবুন, যা এখন আর আপনার গায়ে লাগে না, তাই ওটা নিয়ে ভাবারও দরকার নেই। আর সবশেষে, প্রতিদিন সকালে এই কথাটা মনে করা, আমি আত্মা আর আমার শরীর এবং মন হল কাজ করার সরঞ্জাম।
তো শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একবার ভাবুন তো, যদি ব্যর্থতার ভয় থেকে পুরোপুরি মুক্ত হয়ে আমাদের সমস্ত শক্তি আর মনোযোগ শুধু নিজের চেষ্টায় লাগানো যায়, তাহলে জীবনে কি কি অর্জন করা সম্ভব হতে পারে? এই দৃষ্টিভঙ্গির সম্ভাবনা কিন্তু সত্যিই অসীম।